সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইবার যারা এইচএসসিতে সফল হয়েছে তাদের সবাইকে অভিনন্দন, সবার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা। এবং তোমরা যারা কৃতকার্য হতে পারোনি তাদেরকেও অভিনন্দন, তাদের জন্য অনেক শুভকামনা আর দোয়া। এর কারণ জীবন তোমাদেরকে একটা সুযোগ দিয়েছে, তোমাদের কোথায় কোন কোন ডেফিসিয়েন্সি, কোন কোন জায়গাটাতে তোমাদের উইকনেস, সেটা তোমরা ফাইন্ড আউট করতে পারবা এবং খুব ভালোভাবে পড়ালেখা করো, পরবর্তীতে অবশ্যই ভালো কিছু হবে। মন ভেঙে গেলে, মনোবল হারিয়ে গেলে কিন্তু ভালো রেজাল্ট হবার পরিবর্তে উল্টা আরো রেজাল্ট খারাপ হয়ে যাবে। এবং যারা অভিভাবক তাদের প্রতি আমার জোরালো অনুরোধ, অবশ্যই যারা এবার এইচএসসিতে পাশ করেছে তাদেরকে জোর করে ইচ্ছার বিরুদ্ধে একজন অভিভাবকের পছন্দের যে সাবজেক্ট, সেই সাবজেক্টটাতে একজন অভিভাবকের কখনোই উচিত নয় তার সন্তান অথবা তার ছোট ভাই বোনের ইচ্ছার বিরুদ্ধে প্রেশার ক্রিয়েট করে পড়ানো। এর কারণ একজন প্যারেন্টসকে, অভিভাবককে তার সন্তান, ভাই বোন বা পরিবারের ছোট সদস্যটাকে ফিনান্সিয়াল ব্যাকআপ দিতে হয়, কিন্তু লেখাপড়ার বোঝা টোটাল কিন্তু সেটা বহন করতে হবে একজন ছাত্র বা ছাত্রীকে। যেই পেশাটার প্রতি বা যেই কাজের প্রতি অথবা যেই সাবজেক্টের প্রতি একজন মানুষের ভালো লাগা, ভালোবাসা বা যেটাকে বলা হয় প্যাশন থাকে, সেই সাবজেক্টের প্রতি মানুষের প্রচণ্ড পরিমাণে আকর্ষণ যখন থাকে তখন দেখা যায় যে সেই সাবজেক্টটা মানুষের পেশা হলে মানুষ খুব খুশি মনে ভালো লাগার সাথে কাজ করতে পারে, দ্বিগুণ উৎসাহে পরিশ্রম করতে পারে। আর কোনো সাবজেক্ট যেটা একজন ছাত্র বা ছাত্রীর পছন্দ না, আমরা যদি জোর করে সেই মানুষটার উপরে চাপিয়ে দিই, তখন দেখা যাবে যে দিনের পর দিন ইচ্ছার বিরুদ্ধে পরিশ্রম করতে করতে তিক্ততা, বিরক্তি তৈরি হবে। এবং এই ধরনের পরিস্থিতিতে দেখা যায় যে অনেকেই নিজের অজান্তে ডিপ্রেশনে চলে যায়। আমাদের অনেকের ধারণা যে ডিপ্রেশনটা শুধু মনে হয় বোধহয় বয়স্ক মানুষের সমস্যা, তা কিন্তু না, কিশোর কিশোরী টিনেজারদেরও কিন্তু ডিপ্রেশন তৈরি হয়। এবং এই ডিপ্রেশনটা আসলে কি হবে, সে তার কর্মশক্তি হারিয়ে ফেলবে। শুধুমাত্র কিশোর কিশোরী, টিনেজার বা প্রাপ্তবয়স্ক মানুষ বা বয়স্ক মানুষ না, যে কোনো বয়সের মানুষের ডিপ্রেশন হতে পারে। তিক্ততা, বিরক্তি থেকে মানুষের ক্লান্তি ভাব একটুতেই বেড়ে যায়, মানুষ তার ওয়ার্কিং ক্যাপাসিটি হারিয়ে ফেলে। এখন ভালো লাগার যে কাজটা, ভালো লাগার যে সাবজেক্টটা, সেইটা যখন একজন মানুষ পায়, সেই সাবজেক্টে যদি তার প্রফেশন বা জীবিকা হয়ে ওঠে, তখন কিন্তু সেই মানুষটা খুব ভালোভাবে পরিশ্রম করতে পারে, সেই পরিশ্রমের মধ্যে মানুষের ভালো লাগা কাজ করে। এই জন্য অবশ্যই চেষ্টা করতে হবে যে আমরা যেন আমাদের সন্তান, আমাদের ছোট ভাই বোনকে গাইড করতে পারি এবং আমার মতে তাদেরকে তাদের ইচ্ছার বিরুদ্ধে জোর করে কোনো সাবজেক্ট চাপিয়ে দেয়া উচিত নয়। আর শুধুমাত্র নির্দিষ্ট কিছু পেশার মানুষ মানুষের মাধ্যমে আমরা উপকৃত হই তা কিন্তু না, সমাজের সকল পেশার মানুষের সম্মিলিত প্রচেষ্টার জন্যই কিন্তু আমাদের আজকের সমাজ, আমাদের আজকের উন্নত পৃথিবী। যে যেই সাবজেক্টে পড়তে চায়, পিতা মাতা অভিভাবকের উচিত সেই ছাত্র বা ছাত্রীকে সেই সাবজেক্টটা পড়তে দেয়া এবং অভিভাবক হিসেবে আমাদের উচিত হবে তারা যেন সেই সাবজেক্টে যেন ভালো রেজাল্ট করতে পারে, তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন পৌঁছাতে পারে, তারা যেন ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে, তাদের মধ্যে মানবিক গুণাবলীগুলো যেন অটুট থাকে। আমাদেরকে আমাদের সন্তান অথবা আমাদের ভাই বোনের জন্য খুব ভালো একটা দিক নির্দেশনা হিসাবে কাজ করতে হবে। তাহলে যে যার পছন্দের সাবজেক্টে পড়তে পারবে এবং তার মধ্যে ভালো লাগা কাজ করবার জন্য সেই মানুষটা তখন সেই সাবজেক্টে দ্বিগুণ উৎসাহ নিয়ে পরিশ্রম করতে পারবে। এতে দেখা যাবে যে সফলতার পরিমাণ কিন্তু বাড়বে এবং পরিবারের সবার মধ্যে কিন্তু একটা গুড রিলেশনও বজায় থাকবে। আশা করি একটু হলেও বোঝাতে পেরেছি। সবাইকে অনেক ধন্যবাদ। তবে আবারও অনুরোধ করছি, যারা অকৃতকার্য হয়েছে তাদেরকে অবশ্যই অপমান, অপদস্থ, আঘাত করার পরিবর্তে তাদের কোথায় কোন ভুল ছিল, আমরা অভিভাবকরা তাদেরকে ঠিকভাবে মনিটর করতে পেরেছি কিনা, আমাদের সাইড থেকে কোনো গাফলতি বা আমাদের সাইড থেকে কোনো অবহেলা ছিল কিনা, অথবা লেখাপড়াতে কোনো ডেফিসিয়েন্সি আছে কিনা, কোন জায়গায় কি সমস্যা, সেটা প্রত্যেকটা অভিভাবককে মনিটর করা উচিত। শুধুমাত্র শিক্ষকের উপরে দায়িত্ব দিলে চলবে না, শিক্ষকের পাশাপাশি বাসার সদস্যদেরকেও সচেতন হতে হবে। ধন্যবাদ।